পিএসজির স্বপ্নযাত্রা চলছে, শিরোপা উৎসবটাও থেমে নেই। নতুন নতুন জায়গায় নতুন নতুন উপায়ে ট্রফি নিয়ে সমর্থকদের সঙ্গে নেচে গেয়ে নিজেদের শ্রেষ্ঠত্বের শিরোপা উৎসবে মেতে আছেন ফুটবলাররা। অন্তত এই সপ্তাহটা আর অন্য কোনো কিছুতেই মন বসবে না পিএসজির ফুটবলার কিংবা ফ্যানদের। আরাধ্য চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে দলটা, সে তো আর যেন তেন কথা নয়। ছত্রিশ দলের টুর্নামেন্টে চ্যাম্পিয়ন PSG, স্বাভাবিকভাবেই মৌসুম সেরা একাদশেও থাকবে তাদেরই আধিপত্য। উয়েফার ঘোষিত দলটা তাই হলো অনুমিত। বর্ষসেরা এগারোতে সুপার সেভেন এসেছেন প্যারিস সেন্ট জার্মেই থেকে। প্রাথমিক রাউন্ডের পাঁচ ম্যাচের তিনটিতে হেরে প্লে অফ খেলতে হয়েছিল যে দলটাকে, তারাই আজ চ্যাম্পিয়ন। সে দলের আক্রমণ ভাগের নেতৃত্ব দেয়া উসমান ডেমবেলে আছেন সেরা একাদশে। পনেরো ম্যাচে আট গোল আর ছয় অ্যাসিস্ট আছে তার দখলে। আক্রমণে তার সঙ্গী সতীর্থ Desire Doue man of the final আসর জুড়ে করেছেন পাঁচ গোল। উয়েফার এই একাদশে ছিল না কোনো ফরমেশনের বালাই। চার দুই চার ফরমেশনে বাকি দুই ফরওয়ার্ড বার্সেলোনার lamini yamal এবং Raphinha. আসর জুড়ে এই দুজনের পারফরমেন্স ছিল চোখ ধাঁধানো। তাই তো দল ভালো না করলেও তাদের ঠিকই জায়গা হয়েছে সেরা একাদশে। মিডফিল্ড সামলাবেন চ্যাম্পিয়ন পিএসজির পর্তুগিজ ফুটবলার ভিতিনহা এবং আর্সেনালের ইংলিশ ফুটবলার ডেকলান রাইস। আর রক্ষণে চার ফুটবলারের তিনজনই প্যারিস সেন্ট জার্মেইয়ের। আছেন মরক্কান আশরাফ হাকিমি, ব্রাজিলের মার্কুইনোস এবং পর্তুগালের নুনো মেন্দেস। বাকি একজন জায়গা পেয়েছেন U C L runner up Inter Milan থেকে আলেসান্দ্রো বাস্তনি। গোলপোস্ট সামলানোর দায়িত্ব দেওয়া হয়েছে অবধারিতভাবেই পিএসজির অতন্দ্র প্রহরী জিয়ানলুইজি দোন্নারুমাকে। চ্যাম্পিয়ন্স লিগের সেরা একাদশের পাশাপাশি ঘোষণা করা হয়েছে আরও দুটো বিশেষ পুরস্কারের। উয়েফার সেরা ইউসিএল খেলোয়াড় নির্বাচিত হয়েছেন ওসমান ডেম্বেলে আর সেরা তরুণ ফুটবলার ডিজিয়ে ডুয়ে। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।